মহরমের 10 তারিখ যেসব তাৎপর্যায় ঘটনা সংঘটিত হয়েছিল, সংক্ষিপ্ত সেগুলো নিয়ে আজকে আলোচনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। 10ই মহরম যা যা ঘটেছিল, সৃষ্টি জগতের শুরু থেকে আশুরা দিনে অনেক তাৎপর্যায় ঘটনা ঘটেছে এবং মহাপ্রলয় সহ অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘট বিদায় এই দিনের মর্যাদা ও মাহাত্ম্য অনেক বেশি। 1. পবিত্র আশুরা দিনে আল্লাহ তাআলা সাগর, পাহাড়, প্রাণীকুল, আসমান, জমিন ও লৌহ কলম ইত্যাদি সৃষ্টি করেন। 2. আল্লাহ তাআলা আদি পিতা হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন এবং তাকে জান্নাতে প্রবেশ করান। 3. এই দিনে হজরত আদম আলাইহিস সালামকে বেহেশত থেকে দুনিয়ার নেমে আসেন। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং স্ত্রী হাওয়া আলাইহিস সালামের সঙ্গে আরাফার ময়দানে সাক্ষাৎ করান। 4. পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড হাবিল কাবিলের ঘটনা সংঘটিত হয়। 5. হজরত নূহ আলাইহিস সালাম এর জাতির লোকেরা আল্লাহর গজব মহাপ্লাবনে নিপতিত হওয়ার পর 10ই মহরম তিনি নৌকা থেকে ইমানদারদের নিয়ে দুনিয়া অবতরণ করেন। 6. হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার 40 দিন পর 10ই মহরম সেখান থেকে মুক্তি লাভ করেন। 7. হজরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর কঠিন রোগ ভোগ করার পর মহরমের এই দিনে আল্লাহর রহমত সুস্থতা লাভ করেন। 8. হজরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হজরত ইউসুফ আলাইহিস সালাম তার 11 ভাইয়ের ষড়যন্ত্র কূপে পতিত হন এবং এক বণিক দলের সহায়তায় মিশরে গিয়ে হাজির হন। তারপর আল্লাহর বিশেষ কুদরতে তিনি মিশরের প্রধানমন্ত্রী হন। দীর্ঘ 40 বছর পর এই দিনে পিতার সঙ্গে মিলিত হন এবং হজরত ইয়াকুব আলাইহিস সালাম দৃষ্টিশক্তি ফিরে পান। 9. হজরত সুলাইমান আলাইহিস সালাম হাতের আংটি হারিয়ে সাময়িকভাবে রাজ্যহারা হলে এই দিনে আল্লাহ তাআলা তার রাজ্য ফিরিয়ে দেন। 10. হজরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচারের কারণে তার দলবল সহ অন্যত্র চলে যান। পথিমধ্যে নীল নদ পার হয়ে তিনি ফেরাউনের হাত থেকে আশুরা দিন মুক্তি পান, আর ফেরাউন তার দলবল সহ নীল নদের পানিতে ডুবে মারা যান। 11. হজরত ইউনুস আলাইহিস সালাম জাতির লোকদের প্রতি হতাশ হয়ে নদীর অতিক্রম করে দেশান্তরিত হওয়ার সময় নদীর পানিতে পতিত হন এবং মাছ তাকে গিলে ফেলে। মাছের পেট থেকে তিনি আল্লাহর রহমতে 40 দিন পর মুক্তি পান 10ই মহরম। হজরত মারিয়াম আলাইহিস সালামের গর্ভ থেকে হজরত ঈসা আলাইহিস সালাম এর পৃথিবীতে আগমন ঘটে এবং এই দিনে আল্লাহ তাকে আসমানে তুলে নেন। 15. হজরত ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উত্তোলন করেন। 16. 10ই মহরমে হজরত দাউদ আলাইহিস সালামকে বিশেষ সম্মানে ভূষিত করা হয়। 17. গাজওয়ায়ে খাইবারে বিজয় অর্জন। 18. 10ই মহরমে মাদাইন ও কাদিসিয়ার যুদ্ধে বিজয় অর্জন। 19. 10ই মহরমে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করতে মদিনায় যান। 20. এই দিনে কারবালার প্রান্তে হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের মধ্য দিয়ে ইসলামের ইতিহাসে মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়। সর্বশেষ এই দিনে 10ই মহরমে জুম্মার দিন কিয়ামত সংঘটিত হবে বলে হাদিসে বর্ণিত হয়েছে।